ফল কিনে কিনে লস হয়ে গেল। এই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, অনেকদিন পর একটা বিখ্যাত ফল আসছে, নরসিংদীর নটকল। এটা বলে নরসিংদীর বিখ্যাত ফল নরসিংদীর। এখন আমি আনবক্সিং করব। সৌদি আরবের মাটিতে মূলত এগুলো পাওয়া যায় না, সব জায়গায় এগুলো হয় না। নরসিংদীর বিখ্যাত, বাংলাদেশ থেকে আসছে প্লেনে রাতে। এখন আমি খুলতাছি, আপনাদের দেখাবো নরসিংদীর ফল কেমন। বিসমিল্লাহ। এদিকে আসেন ভাই, দেখান একটু। এবার আপনাদের সামনে দেখাতেছি খুলে কেমন। একদিনের মধ্যে কালো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গা। ফল কিনে কিনে লস হয়ে গেছে। এই পচে গেছে দেখেন বন্ধুরা, একবারে নষ্ট হয়ে গেছে গা একদিনের ভিতরে। এখন আমি খুলে দেখাবো আপনাদের কেমন নটকলটা ভিতরে একদম কালো হয়ে গেছে, একদিনের ভিতরে নষ্ট হয়ে গেছে, একবারে বাজে হয়ে গেছে। হ্যাঁ, একটু মিষ্টি আছে কিন্তু নষ্ট হয়ে গেছে ভাই। মূলত সৌদি আরবে আসছে কালকে রাতে, একদিনের ভিতরে নষ্ট হয়ে গেছে। এটা হলো নরসিংদীর বিখ্যাত ফল। আপনি একটা টেস্ট করে দেখেন ভাই, কেমন লাগে, কেমন লাগে একটু জানান ভাই। এই যে সাগর ভাই খাইতেছে নরসিংদীর বিখ্যাত ফল। কেমন ভাই, মিষ্টি?
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ফলগুলো আসছে মূলত সৌদি আরব সবসময় পাওয়া যায় না, বাইরে বলছিলাম, এর জন্য ভাই অর্ডার দিচ্ছিল। এই ফলগুলা সবসময় পাওয়া যায় না।
हो गया।